বাংলাদেশের চ্যানেলগুলোকে ধারাবাহিকভাবে প্রথম ত্রিশটির মধ্যে রাখার জন্য কেবল অপারেটরদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। বাংলাদেশ কেবল টিভির দর্শক ফোরাম আয়োজিত সেরা ইলেকট্রনিক মিডিয়া এবং সেরা সাংবাদিক সম্মাননা অনুষ্ঠানে তিনি আরো বলেন, আইন দ্বারা সম্প্রচার কমিশন গঠন করার প্রক্রিয়া চলছে। দর্শক ফোরামের জরিপে এবারে এটিএন বাংলা সেরা বিনোদন চ্যানেলের পুরস্কার পেয়েছে। রিপোর্ট করছেন শফিকুল ইসলাম শামীম।
সাংবাদিক যারা পুরস্কার পেতে যাচ্ছেন,
বাংলাদেশ কেবল টিভি দর্শক ফোরামের সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বাংলাদেশের টিভি চ্যানেলগুলোকে অগ্রাধিকার দেওয়ার জন্য কেবল অপারেটরদের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, সম্প্রচার নীতিমালার খসড়া চূড়ান্ত হয়েছে, খুব শিগগিরই এটি পাশ করা হবে। পাশাপাশি অবাধ তথ্য প্রবাহের জন্য সম্প্রচার কমিশন গঠন করা হবে।
দর্শক স্বার্থ, টেলিভিশন কর্তৃপক্ষের স্বার্থ, সাংবাদিক স্বার্থ, দেশের স্বার্থ সবকিছু দেখে একটি জাতীয় সম্প্রচার নীতি আমরা খসড়া আকারে তৈরি করেছি এবং এই নীতিটা আমরা আশা করছি খুব অল্প সময়ের ভিতর দিয়ে আমরা মন্ত্রিপরিষদে এটা চূড়ান্ত করব এবং সেই নীতিমালার ভিত্তিতে একটি সম্প্রচার কমিশন আইন দ্বারা গঠিত হবে।
এ সময় কোয়াবের প্রতিষ্ঠাতা সভাপতি এস এম আনোয়ার পারভেজ তাদের বিভিন্ন দাবির কথা তুলে ধরেন।
আমাদের এই কেবল টিভি শিল্পটা যেন বেঁচে থাকে, মাননীয় মন্ত্রী মহোদয়, আপনার কাছে আমার একান্ত অনুরোধ রইল।
অনুষ্ঠানে এটিএন বাংলা সেরা বিনোদন চ্যানেল হিসেবে পুরস্কার লাভ করে। এটিএন বাংলার পক্ষ থেকে পুরস্কার নেন অনুষ্ঠান ও সম্প্রচার বিভাগের senior vice president Tashik Ahmed. এছাড়া এটিএন বাংলার সেরা শিশুতোষ অনুষ্ঠান আমরা করব জয় পুরস্কার লাভ করে। সম্মাননা অনুষ্ঠানে আঠারো জন বিশেষ ব্যক্তি ও সংবাদকর্মীকে সম্মাননা দেয়া হয়। শফিকুল ইসলাম শামীম, এটিএন বাংলা, ঢাকা।